জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল মাঘ মাসের তিন তারিখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ শনিবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর ছটা ছাব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা ন মিনিটে। এদিন চতুর্দশী, চতুর্দশী স্থায়ী থাকছে রাত্রি বারোটা পনেরো মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র সকাল আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ অষ্টত্রী ও অষ্টত্রী শনির ও বিংশোত্তরী কেতুর দশা। সকাল আটটা পঞ্চান্ন মিনিট পর নরগণ অষ্টত্রী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, যাত্রা নেই। সকাল দশটা বারো মিনিট পর যাত্রা শুভ, পূর্বে নিষেধ। রাত্রি আটটা উনচল্লিশ মিনিট পর পশ্চিমে, দক্ষিণ নিষেধ। রাত্রি দশটা পঁচিশ মিনিট পর পুনর্যাত্রা নেই, শুভকর্ম নেই। পুণ্যতরা গঙ্গা স্নান, শ্রী শ্রী রটন্তী কালিকা পুজো, শ্রী শ্রী দেবীর রটন্তী যাত্রা, শ্রী শ্রী বগলা দেবীর আবির্ভাব, শ্রী শ্রী মা ছিন্নমস্তা দেবীর আবির্ভাব, পূর্বা অরুণোদয়ে রটন্তী চতুর্দশী স্নান। এই দিন নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান দিবস সতেরোই জানুয়ারি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ মধ্যরাতে চিত্রাভিনেত্রী মহানায়িকা সুচিত্রা সেনের মৃত্যু দিবস সতেরোই জানুয়ারি দু হাজার চোদ্দ খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী চতুর্দশীতে মাসকলাই খাওয়া উচিত নয়। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।